হ্যালো এভরিওয়ান, Kabita ব্লগে সবাইকে welcome. ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর দেখুন, আমি আপনাদেরকে বলতেছি, মানে ভীষণ কানকুড়ি যন্ত্রণা করছে। আর কানকুড়ি যন্ত্রণা হোক, জ্বর হোক, যাই হোক, সংসারে কাজ তো করতেই হবে। যাই হোক, এখানে এক বালতি কাচাকুচি ডুবিয়ে দিয়েছি, আর এখানে দেখুন জামা কাপড়গুলো ডুবিয়ে দেবো। আর আপনাদের একটা কথা বলি, আগে আমার একটা চ্যানেল ছিল Kabita Live, ঠিক আছে? এবার ওই চ্যানেলটা না আমার এক লাখ দ এক লাখ দশ হাজার সাবস্ক্রাইব ছিল, কিন্তু ওইটা না ভীষণ প্রবলেম করছিলো, এই জন্য ডিলিট করে আমি আবার একটা নতুন চ্যানেল খুলছি Kabita Live. Please আপনারা একটু আমাকে সহযোগিতা করবেন, আমার ভিডিওগুলো সবার মাঝে ছড়িয়ে দেবেন, সাপোর্ট করবেন, আর হিংসে না করে সবাই সবাইকে সাপোর্ট করুন, ঠিক আছে? আর এখন দেখুন কলতলায় চলে এসেছি, জামা কাপড়গুলো ধুয়ে নেবো। আগে এই যে চেম্বারটা, এটা হচ্ছে আমাদের জলের ট্যাঙ্ক, এইটাকে ভালো করে ধুয়ে এখন জামা কাপড়গুলো ধুয়ে নেবো। আর আমার ছেলে সাদা ড্রেস পরে খেলাধুলা করে তো, আর দেখুন এই যে এখন ঘষতে ঘষতে মাথা খারাপ হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, একটু সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আমি প্রত্যেকটা দিন কি করছি না করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা শুধু একটু সহযোগিতা করবেন। যাই হোক, আর একটা আমার ফেসবুক চ্যানেল আছে Kabita Pintu Live, please আপনারা আমার ওই বাড়িতে ঘুরে আসবেন, প্লিজ সবাই একটু আসবেন। আবারও বলছি, সবাই সবাইকে সহযোগিতা করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে Kabita Live, একটা ফেসবুক চ্যানেল আছে Kabita পিন্টু Live, আর একটা ফেসবুক চ্যানেল আছে Kabita queen. Please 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 সবাই সহযোগিতা করবেন। যাই হোক, এখন সংসারের সমস্ত বিছান টিছান পরিষ্কার জামা কাপড়গুলো ধুয়ে না এখন দেখুন এই যে মাছ কাটতে চলে এসেছি। আর স্নান করার আগে না মাছ না কাটলে গায়ে না ভীষণ দুর্গন্ধ করে। আর আজকে না ছেলে স্কুলে যাবে না, এই জন্য তাড়াতাড়ি রান্না করিনি, ভাবছি মাছ টাছ কেটে কুটে একদম নুন হলুদ মাখিয়ে দিয়ে তারপরে স্নান করবো, নাহলে গায়ে ভীষণ দুর্গন্ধ করে। আর ভোলা মাছ না একটু আঁশ টাইপের। এ দেখুন এখন এই যে মাছগুলোকে কেটে নেবো, আর মাছগুলো একটু বড় বড়ই আছে, আর মাছগুলোকে না দু পিস করবো না, এখন গোটা গোটা করে ধনে পাতা দিয়ে পেঁয়াজ মানে আদা রসুন দিয়ে একটু সরষে বাটা দিয়ে ভালো করে একটু টেস্টি টেস্টি করে ঝাল করবো। আর আমি কিন্তু ভোলা মাছ খাই না, আমার ভোলা মাছ ভীষণ গ্যাস করে, এমনিতে আমি মাছ পছন্দ করি না, মাছের মধ্যে আমি ওই বিলাসপুর মাছটাই একটু পছন্দ করি। যাই হোক, এখন মাছগুলোকে এই দেখুন এখন সমস্ত আঁচ ছাড়িয়ে ভালো করে কেটে নেবো, যেহেতু ছোটো মাছ তো দোকানে কেটে দেয়নি, আর ভীষণ কিন্তু টেস্টি লাগে। আর দেখুন এই দেখুন আমি হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, এখন এই যে মাছগুলো কেটে নিয়েছি, নিয়ে এবার মাছগুলোকে দেখুন ভালো করে চানের মধ্যে না ঘষে নিয়েছি। যতই বটিতে কাটে না কেন এইসব মাছ না একটু কড়কড়া জায়গায় না ঘষে নিন না ঠিক পরিষ্কার হয় না। আর এখন মাছগুলো দেখুন ঝকঝক ঝকঝক করছে একদম। এখন এগুলোকে নিয়ে নুন হলুদ মাখিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, টাটা বাই বাই, ভিডিওটা শেয়ার করে দেবেন।